তাহলে যদি এটা যদি ওই ব্যক্তির উপরে ফরজ হতো, তাহলে রাসূল এই কথা বলতেন না যার ইচ্ছা, এটা বলতেন না কখনো। কারণ পাঁচ ওয়াক্ত নামাজ পড়া আমরা কি কথা বলবো যার ইচ্ছা আসেন জুমায়, এটা বলবো? কিন্তু মাগরিবের নামাজের আজান হয়ে গেছে, ধরেন আপনি মসজিদে ঢুকলেন, রাসূল ওখানে বলেছে যার ইচ্ছা সে নামাজ পড়তে পারে, ওটা হচ্ছে সুন্নাহ। যার ইচ্ছা সে দুই রাকাত নামাজ পড়বে আজানের পর, ওখানে ইচ্ছা শব্দটা আছে। আর মাগরিবের নামাজের ক্ষেত্রে এই কথা চলবে? চলবে না, কারণ মাগরিবের নামাজ তো ফরজ, যেমন জুমার নামাজ ফরজ। এখন আপনি কথা বলতে পারবেন না যে যার ইচ্ছা মসজিদে আসেন না না আসেন। তো ইচ্ছা হলো সুন্নাহ, অতিরিক্ত কাজ, এটা আপনার উপরে ফরজ না। তবে এটা হুকুমের দিক থেকে আপনাকে বললাম। কেন বললাম? কারণ এই কুরবানি নিয়ে আমাদের সমাজে অনেক বেশি বাড়াবাড়ি করা হয়। অনেক ব্যক্তি দেখা যাচ্ছে যে অনেক কিছু নাজায়েজ কাজ ওই কুরবানি কেন্দ্রিক করে থাকে, মনে করে কি আমার উপরে ফরজ ওয়াজিব হয়ে গেছে। আবার কিছু মানুষ কুসংস্কারে বিশ্বাসী, কিছু মানুষ ঋণে হলেও মানে এমন আচরণ করে কুরবানি দেয় যে গত বছর আমি কুরবানি দিয়েছি, এই বছর যদি আমি না দিই এলাকা মানুষ বলবে কি?